প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি উত্তরখান উত্তরখান আজমপুর হইতে দুই কিলোমিটার ভিতরে মাজার রোড, মাজার রোড সংলগ্ন একটি প্লট। এইখানে জমির পরিমাণ আছে হচ্ছে পনেরো কাঠা। পনেরো কাঠার মধ্যে একটি বিল্ডিং নির্মাণ হবে জি প্লাস নাইন সমান সমান দশতলা। এইখানে শেয়ার হবে তেষট্টিটা।
আর প্রতি শেয়ারের মূল্য হবে দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র।
এই জায়গাটার লোকেশন অত্যন্ত সুন্দর ও চমৎকার, উত্তরার সন্নিকটে। আপনি যে দিক থেকে আসেন না কেন অনেক রাস্তা আছে, আপনি আবদুল্লাপুর হয়ে আসতে পারবেন, আপনি উত্তরা হাউস বিল্ডিং হয়ে আসতে পারবেন, উত্তরা আজমপুর হয়ে আসতে পারবেন। আপনি এইখান থেকে সুন্দরভাবে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবেন। এত সুন্দর লোকেশন আর হয় না। তাই সারা বাংলাদেশ থেকে আপনারা যে যেখানে খুশি যেতে পারবেন। তো কি বলবো, এই এইখানে আমরা শেয়ার অত্যন্ত কম দামে আপনাদেরকে দিচ্ছি। শেয়ারের মূল্য হচ্ছে দশ লাখ পঞ্চাশ হাজার টাকা। আপনারা অতি তাড়াতাড়ি আসুন, যোগাযোগ করুন। আমাদের ইতিমধ্যে কিছু শেয়ার বিক্রি হয়ে গেছে, অল্প কিছু শেয়ার বাকি আছে। আমরা এগুলা অতি তাড়াতাড়ি শেয়ারগুলো বিক্রি করে দেব। অতএব আশেপাশে দেখেন অনেক বড় বড় বিল্ডিং আছে, আটতলা, দশতলা, পনেরো তলা, প্রত্যেকটা বিল্ডিং আছে। এইখানে একটা জনবহুল এলাকা এবং চমৎকার জায়গা। এইখানে যদি আপনি একটি বাড়ি করেন, এইখানে অনেক একটা প্লাটের ভাড়া, একটা ইউনিটের ভাড়া হবে বিশে থেকে পঁচিশ হাজার টাকা। অতএব যারা এইখানে প্লট কিনবেন, আমরা মনে করব তারা সৌভাগ্যবান ব্যক্তি। প্রিয় ভিউয়ার্স, পরিশেষে সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।